ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে। ও তোর সব প্রয়োজন ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, তবু তারে ভুলিস বারে বারে। তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সে জন তুই ভুইলা রইলি তারে। চলবে? কথা কন না কেন, চলবে? মাহফিল চলবে তো ইনশাআল্লাহ। নারে তাকবীর, জোরে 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 নারে তাকবীর, নারে তাকবীর। আজকের মাহফিল নারে তাকবীর। ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, এইখানে কাউকে দেখানোর জন্য নয়, কোনো খাবার দাবারের জন্য নয়। প্রত্যেকটা মানুষ শুধুমাত্র কেবলমাত্র একজনকেই খুশি করার জন্য আসছি। কথা বলেন তিনি কে? আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওই আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে খুশি হয়ে যদি আল্লাহ মাফ করে দেয়, বলেন তো এক মাস সময় লাগবে? কথা কয় না, আমার কথা বুঝেন? এক সপ্তাহ লাগবে, একদিন লাগবে, কতক্ষণ? এক সেকেন্ডও লাগবে না। ও মুসলমান ইমানদার, কথাটা আপনি বলতে পারেন, আমি আশরাফির কথা না, স্বয়ং মালিক কোরআনুল কারীমে সুন্দর করে জানা দেয়, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু, আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ওই আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম, আমি আল্লাহ তাআলা যদি তোমাকে মাফ করে দেয়, এক সেকেন্ড সময় লাগবে না, আমি বলবো কুন হয়ে যাও, সঙ্গে সঙ্গে এখানে নয়, গোটা বিশ্বের মানুষদের গুনাহ মাফ করতে পারে কি পারে না?
আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? ও মুসলমান ইমানদার, প্রত্যেকটা মানুষের উদ্দেশ্য মাকসাদ তার আল্লাহর কাছে, তার মাকসাদ হলো, মালিক, যতদিন এই দুনিয়াতে থাকি না কেন, তুমি আমাকে তুমি মাফ করে দিও, কেননা তোমার মাফের আশায় আমি সর্বদাই তোমার কাছে আমার মাথাকে অবনত করি। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করো রব আমাকে, জমা করা পাপ করে দাও সাফ, অনুতাপে ডাকি তোমাকে আল্লাহ, অনুতাপে ডাকি তোমাকে। ওই আল্লাহকে ডাকার দরকার আছে কি নাই? কথা বলেন না কেন, আছে কি নাই? তুমি তো মালিক এই ধরনীর, তুমি তো মালিক। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার মালিক কে? আরেকটু জোরে বলেন কে? ওই মালিক যদি আমাকে আপনাকে মাফ করে দেয়, আল্লাহ বলেন, গোলাম, একটা সেকেন্ড সময় লাগবে না, এর আগেই আমি তোমাকে মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে কত ভাবে, কত জায়গায়, কত অবস্থায় সময় নষ্ট করছি, এটা আমার আপনার ওই যদি জীবনের একটা ডায়েরি আসে, বলেন তো কখনো এই সময়গুলোকে আমরা আল্লাহর কাছে হিসাব দিতে পারবো? কথা বলেন, পারবো? ভাইয়েরা আমার, তদ্রূপ হায়াতে জিন্দেগির ভিতরে অনেক সময় অনেকভাবে আমি আর আপনি নষ্ট করছি। এর ভিতরে আমি আশরাফি মনে করি সবচাইতে দামি সময় হলো আজকের এই সময়। কথা কন ঠিক কিনা? এর মতো দামি জায়গা, এর মতো দামি স্থান বর্তমান সময়ে যেহেতু নামাজ শেষ, এর থেকে উত্তম জায়গা আর হতে পারে? কথা বলেন, পারে? ভাইয়ারা আমার, আজকে যারা এই জায়গা দেখার পরে ও রাস্তাঘাটে দোকানপাটে বসে আছে, আমি আশরাফি মনে করি এদের মতো কপাল পোড়া এই এলাকায় আর কেউ নাই। ব্যবসা বাণিজ্য করবার সময় আছে, করো, তাতে আমাদের দ্বিধাবোধ নাই, কোনো বাধা নাই। কিন্তু এখন মাহফিল শুরু হয়ে গেছে, এখনো তুমি ব্যবসা করতেছ, এখনো দোকান খোলা রাখছো, আমি মনে করি তোমার মতো কপাল পোড়া আর কেউ নাই। কথা কন ঠিক কিনা?
এই কয়েকদিন আগে গেছিলাম দিনাজপুরে, খুব ভালো লাগছে, এত ভালো লাগছে, দিনাজপুরে ওয়াজ করতে গেছিলাম, আলহামদুলিল্লাহ। ওইখানে একটা নিয়ম ছিল কি, যে মাহফিলের যখন বক্তা উঠে যাবে, এশার নামাজের পর থেকে সমস্ত দোকানপাট বন্ধ, সমস্ত দোকানপাট বন্ধ, সবাইকে মাহফিলে আসতে হবে, যদি ভালো না লাগে বাড়িতে চলে যেতে হবে। এই সিস্টেম আমি মনে করি এই এলাকায় করার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেই কথা বলতেছিলাম, আমার আপনার মালিক আল্লাহ, আমার আপনার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়ার আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, গ্যালাক্সি, তারকা যা কিছু আছে ওই আল্লাহ তাআলা আমার আপনার জন্য বানাইছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা মোবাইলে যেই পরিমাণ কথা বলি আর যেই পরিমাণ টাকা খরচ করি, ওই পরিমাণ যদি আল্লাহ বলতো, ও আমার গোলাম, তুমি আমার দেওয়া জবান দিয়ে কথা বলতেছো, এটার একটা বিল দেওয়া লাগবে। বলেন তো, আমরা 60, 70, 80 বছর এই জবান ব্যবহার করছি, তাহলে এই বিল পরিশোধ করা আমার আপনার জন্য সম্ভব হইতো? কথা বলেন না কেন, হতো? এই চক্ষু আল্লাহ তাআলা দান করছেন, দুইটা চক্ষু দিয়ে যতগুলো নিয়ামত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেখার জন্য দিয়েছেন, আল্লাহ যদি বলতো, ও গোলাম, এই চক্ষুর তুমি একটা বিল দিবা, এই বিল যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ বলতো এটার এত পরিমাণ বিল, বলেন তো দিয়ে আমরা কখনো শেষ করতে পারতাম? কথা বলেন না কেন? ও মুসলমান ইমানদার, মাইক চলতেছে, এটার একটা বৈদ্যুতিক বিল আছে কি নাই? লাইট চলতেছে, এটার একটা বিল আছে। এখানে মোবাইল চলতেছে, বিভিন্ন ইলেকট্রিক জিনিস চলতেছে, এটার একটা বিল আছে কি নাই? কিন্তু ও মুসলমান, আমি হাত নাড়াচ্ছি, মুখ নড়াচ্ছি, চোখ দিয়ে দেখতেছি, পা দিয়ে চলতেছি, আমি যে আমার জীবনের এত কিছু জিনিস ব্যবহার করতেছি, আল্লাহ কিন্তু কোনো বিল চায় না। আল্লাহ বলেন, গোলাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। দুনিয়া তোমার জন্য বানাইছি, আর দুনিয়াতে গোলামি করবা, আমি আল্লাহ তাআলা এই গোলাম হিসাবে আমি তোমাকে বানাইছি। কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো আমরা কার গোলাম? আওয়াজ দিয়ে বলেন কার গোলাম? ওই আল্লাহ তাআলা গোলামি হিসাবে আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওই আল্লাহ তাআলা জানান, আরে গোলাম, এই দুনিয়াতে তোমাকে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। বলেন তো তাহলে আমরা কার গোলাম? আরেকটু জোরে বলেন, কার গোলাম? ওই আল্লাহ তাআলার গোলামি করার জন্য এই জায়গায় আসছি। আল্লাহ বলেন, বান্দা গোলামি কিভাবে করবা একটু শোনো, কিভাবে গোলামি করতে হয়। মালিক যেভাবে বলে সেইভাবেই বান্দা সেইভাবেই গোলামি করা গোলামের হলো কাজ। কথা কন না কেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ বলেন, ওরে গোলাম, এই দুনিয়ায় আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত দান করলাম, এক সময় এই হায়াত থাকবে না, এক সময় তোমার এই দুনিয়ার হায়াতটা তোমার ফুরাইয়া যাবে, মানুষগুলো তোমার লাশটাকে কাঁধে করে কবরে নিয়ে যাবে, এই দুনিয়া তোমার থাকার জায়গা না, কখন জানি আজরাইল তোমার সামনে চলে আসবে, এটা কিন্তু আমাদের কারো জানা, কথা বলেন আছে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তদ্রূপ এই দুনিয়াতে কেউ থাকবো না, সবাইকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে যাওয়ার পূর্বে ও দুনিয়ার মুসলমান শোনো, তোমার জন্য আমি দুইটা রাস্তা রেখেছি। কথা বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? আল্লাহ তাআলা বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। দুইটা রাস্তা আমি আল্লাহ তাআলা তোমার জন্য রেখেছি, একটা হলো জান্নাতের, আরেকটা হলো জাহান্নামের। দুনিয়াতে ভালো আমল করবা তো তোমার ঠিকানা জান্নাত, আর দুনিয়াতে তোমার আমল যদি খারাপ হয়ে যায়, আল্লাহ যদি তোমার প্রতি বেজার হয়ে যায়, হতে পারে তোমার ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আর এই পৃথিবীর ভিতরে এমন কোন মানুষ নাই যেই মানুষটা জান্নাতে যেতে চায় না। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ চায় জান্নাতে যেতে। একজন ধনী সেও চায় জান্নাতে যাইতে, একজন গরিব মানুষ সেও চায় জান্নাতে যাইতে, একজন রিক্সা চালক সেও চায় জান্নাতে যাইতে, একজন প্রেসিডেন্ট সেও চায় জান্নাতে যাইতে। শুধু তাই নয়, কেউ নামাজি সে নামাজ পড়ে জান্নাতে যেতে চায়, একজন যাকাত দেনেওয়ালা সে যাকাত দিয়ে জান্নাতে যেতে চায়, একজন দান খয়রাত করেনেওয়ালা সেও চায় এই দান খয়রাত করে সে জান্নাতে যাবে। একজন মানুষ রাস্তা থেকে একটা এরকম ভাবে আবর্জনা ফেলায়া দিল, কষ্টদায়ক বস্তু ফেলিয়ে দিয়ে সেও চায় জান্নাতে যাওয়ার জন্য। প্রত্যেকটা মানুষের মাকসাদ হলো কোনো একটা ছোট হোক বড় হোক আমল করে করে জান্নাতে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? আমি আশরাফির একটা মাকসাদ, আপনি শ্রোতা আপনারও একটা মাকসাদ, আজকের বয়ান শুনে যেন আল্লাহ তাআলা আমাকে হেদায়েতের এমন কিছু নূর দান করে যেই নূরের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবে। আমি মনে করি আল্লাহ তাআলা যেন কোরআন হাদিস থেকে আমাকে কিছু বলায়, যেই বলার দ্বারা বলনেওয়ালা শুননেওয়ালা সকলেই যেন জান্নাতে যাওয়ার একটা উপায় খুঁজে পায়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে প্রত্যেকটা শ্রেণীর মানুষ, প্রত্যেকটা মানুষ চায় জান্নাতে যাইতে, এমন কোন মানুষ নাই চায় না জাহান্নামে যাইতে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কারা কারা জান্নাতে যেতে চান তার হাতটা একটু দেখান। নারায়ে তাকবীর, আরেকটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাতগুলো একটু নাড়া দেন, হাতগুলো একটু নাড়া দেন। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চল সত্যবাণী, শুনিয়ে দেই চল সত্যবাণী, পথ বাতলে দেই আমলের, বলে দেই কাছে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে সাথে নিতে চাই। চিল্লায় বলেন মারহাবা।
আরেকটু জোরে বলেন, চিল্লায় বলেন মারহাবা। ও দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, কথাগুলো মনোযোগ দাও। প্রত্যেকটা শ্রেণীর মানুষ, প্রত্যেকটা মানুষ চায় জান্নাতে যাইতে। এমন কোন মানুষ নাই যেই মানুষটা চায় না যে জাহান্নামে যাইতে। প্রত্যেকটা মানুষ চায় জান্নাতে যাইতে। তদ্রূপ আল্লাহ তাআলার এক গোলাম, যার নাম হলো বসিরউদ্দিন, সেও চায় জান্নাতে যাইতে। কিন্তু দেখা যায় জান্নাতও চায় মানুষ, আবার গুনার কাজও করে, এরকম মানুষ আছে কি নাই? জান্নাতও চায়, আবার গুনার কাজও করে, জান্নাতও যেতে চায়, আবার মানুষকে কষ্ট দেয়, এরকম অহরহ অনেক অনেক মানুষ আছে। তদ্রূপ আল্লাহর এক বান্দা, যার নাম বসিরউদ্দিন, সেও জান্নাতে যেতে চায়, কিন্তু সে ছিল ওই জামানার ভিতরে সব চাইতে বড় একজন ডাকাত। মানুষের সম্পদকে লুণ্ঠন করে, মানুষের সম্পদগুলোকে এরকম ভাবে আত্মসাৎ করে। আল্লাহর বান্দাকে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকে বুঝাইল, রে ভাই, ডাকাতি করিও না, ডাকাতি করিও না, কারণ বান্দার হক আল্লাহ মাফ করবে না যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করে। কথা বলেন ঠিক কি না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বসিরউদ্দিন কথা মানে না। দেখবেন মানুষ টাকা পয়সা সম্পদের জন্য নিজের ভাইকেও হত্যা করতে দ্বিধাবোধ করে। কথা বলেন ঠিক কিনা? দেখবেন সম্পদের জন্য সন্তান, যেই মাকে মা তাকে 10 মাস 10 দিন পেটে রেখেছে, ওই সন্তান মাকে সম্পদের জন্য ঘর থেকে বাইর করে দেয়। এরকম নজির, এরকম ইতিহাস আমরা শুনেছি কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সম্পদের জন্য মানুষ অনেক বড় থেকে বড়, খারাপ থেকে খারাপ কাজ করতে কখনো দ্বিধাবোধ করে না। তদ্রূপ বসিরউদ্দিন সম্পদের জন্য মানুষকে খুন করতেও দ্বিধাবোধ করতো না। ও মুসলমান ইমানদার, কিন্তু মানুষ কখন কোন কথায় কার আমলে পরিবর্তন হয়ে যাবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে? কথা বলেন, জানে? ও মুসলমান ইমানদার, তদ্রূপ বসিরউদ্দিন একদিন রাত্রে বেলায় বাড়িতে গিয়ে বিবিকে ডাক দিয়ে কয়, ও বিবি, আমার ডাকাতি করার সমস্ত সরঞ্জামাদি তুমি আমাকে দিয়ে দাও, আজকে রাত্রেও ডাকাতি করতে যাব। বিবি ছিল খুব ভালো, ডাক দিয়ে কয়, ও স্বামী, না না না, আর ডাকাতি করবা না, কারণ ডাকাতি করা ভালো না, এটা অনেক বড় গুনার কাজ, আল্লাহ পছন্দ করে না, এলাকার মানুষও আমাদের কেউ ভালোবাসে না।
কিন্তু বসিরউদ্দিন কথা শুনে না। ও মুসলমান ইমানদার, বসিরউদ্দিন তার বিবিকে ডাক দিয়ে কয়, তুমি ঘুমাও, আমি আমার কাজ করি, তুমি তোমার কাজ করো। আল্লাহর বান্দি কারো কাছে বিচার দেয় না, শুধুমাত্র কেবলমাত্র একজনের কাছেই বিচার দেয়। কথা বলেন তিনি কে? মানুষ যেই যখন কারো সাথে যদি না পারে, তখন ওই লোকটা অপারগ হয়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে আর বিচার দেয় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার বসিরউদ্দিন ডাকাতি করার জন্য বাড়ি থেকে রওনা। আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে ডাকাতি করার জন্য ঘর থেকে বাইর হয়ে গেল। এমনই সময় রাস্তা দিয়ে যখন যায়, গভীর জঙ্গল, ডানেও অনেকগুলো গাছ জঙ্গল দেখা যায়, বামেও জঙ্গল দেখা যায়। ও মুসলমান ইমানদার, কথাগুলো মনোযোগ দাও। এমনই সময় আল্লাহর বান্দা বসিরউদ্দিন লক্ষ্য করে দেখে ওই জঙ্গলের ভিতরে একটা ছোট্ট কুঠুরি দেখা যায়, একটা ঘর দেখা যায়। আল্লাহর বান্দা বসিরউদ্দিন লক্ষ্য করে দেখে ওই ঘরে একটা নিবু নিবু লাইট দেখা যায়, বাতি দেখা যায়, একটা আলো দেখা যায়। আবার তিনি যখন থমকে দাঁড়ায় গেলেন, লক্ষ্য করে দেখেন ওই ঘর থেকে ছোট্ট একটা বাচ্চার কান্না আওয়াজ তার কানে ভেসে আসতেছে। বসিরউদ্দিন থমকে দাঁড়ায় গেল। গভীর রজনী, মানুষগুলো সবাই ঘুমায়, কিন্তু এই রাত্রিবেলায় ছোট্ট একটা ঘর, এই ঘরে আবার আলো দেখা যায়, ছোট্ট একটা সন্তানের কান্নার আওয়াজ। কে কান্নাকাটি করে? আল্লাহর বান্দা বসিরউদ্দিন তার দলবলকে ডাক দিয়ে কয়, তোমরা দাঁড়াও, দেখি কে ওই ঘরের ভিতরে কান্নাকাটি করে। ও মুসলমান ইমানদার, কথাগুলো খুব মনোযোগ দেন। আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে ঘরের ভিতরে চলে যায়। গিয়ে দেখে এটা সাধারণ ঘর নয়, এটা হলো আল্লাহর ঘর, মসজিদ। বলেন সুবহানাল্লাহ। বসিরউদ্দিন ঘরের ভিতরে প্রবেশ করে, ছোট্ট একটা চেরাগ জ্বলতেছে, বাতি জ্বলতেছে। ওই বাতির সামনে ছোট্ট একটা সন্তান, 10 থেকে 12 বছর বয়স, সন্তানটা আল্লাহর কালাম বসে বসে তেলাওয়াত করে, তেলাওয়াত করে, আবার মাঝে মাঝে চিল্লায় চিল্লায় সন্তানটা কান্দে। ডাক দিয়ে কয়, ও সন্তান, পৃথিবীর সমস্ত মানুষের সময় রাত যখন চলে চলে আসে, তখন মানুষগুলো ঘুমায়। দুই শ্রেণীর মানুষ শুধু জাগ্রত থাকে। এক শ্রেণীর মানুষ হলো যারা তাহাজ্জুদ পড়ে আল্লাহওয়ালা, তারা শুধু জাগ্রত থাকে। আরেক শ্রেণীর মানুষ হলো মানুষের সম্পদ যারা লুণ্ঠন করে, তারাই জাগ্রত থাকে। কথা বলেন ঠিক কিনা?
এই গভীর রজনীতে তুমি কাঁদতেছো, কারণ কি? সন্তান ডাক দিয়ে কয়, চাচা, আমার সামনে যে কিতাব দেখেন, এটা সাধারণ কোনো কিতাব না, এটা হলো আল্লাহর কালাম, এটা লৌহে মাহফুজের কালাম, এটার নাম হলো কোরআনুল কারীম। কোন সুবহানাল্লাহ। আমি তেলাওয়াত করি আল্লাহর কালাম। ও চাচা, আমার তো বাবা নাই, আমার তো মা নাই। বাবা মা থাকলে তারা আজকে আমার পাশে বসে থাকতো। আমার বাবা নাই, মা নাই। তাদের ইচ্ছা ছিল আমি যেন কোরআনের হাফেজ হই। আমার বাবারও মৃত্যু হয়ে গেছে, আমার মায়েরও মৃত্যু হয়ে গেছে, কিন্তু তাদের আশা আমি পূরণ করতে পারি নাই। কোরআনুল কারীম তেলাওয়াত করতে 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 যখনই আমার মনে আসে, তখনই আমি কান্না করতে থাকি। ও চাচা, আমার বাবা নাই, মা নাই, আমি তো এতিম সন্তান, এটা আল্লাহর ঘর, কোরআনুল কারীম তেলাওয়াত করি আর কাঁদতেছি। কারণ হলো বাবার কথাও মনে পড়ে, মায়ের কথাও মনে পড়ে। মাঝে মাঝে চিন্তা করি, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায়, বলেন তো কে ঘুমায় না? একটু আওয়াজ দিয়ে বলে, আর একটু জোরে বলেন কে? ওই আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওই আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দেয়, গোলাম, আমি যাকে চাই ইজ্জত দান করি, আর যাকে চাই তাকে বেইজ্জত করি। বলেন তো, ইজ্জত এবং বেইজ্জতি সব কিছুর ক্ষমতার অধিকারীর মালিক কে? আর একটু চিল্লায় বলেন কে? ও মুসলমান ইমানদার, ছোট্ট সন্তানটা ডাক দিয়ে কয়, চাচা, আমি যে আগামী কালকে মাদ্রাসায় গিয়ে লেখাপড়া করব, এরকম খরচটাও আমার কাছে নাই, তেল কেনার টাকা নাই, মাদ্রাসায় বেতন দেওয়ার মতো আমার কাছে টাকা নাই। ও চাচা, আমার বাবার ইচ্ছা হাফেজ হওয়ার, আমার মায়ের ইচ্ছা হাফেজ হওয়ার, আমি মনে হয় আর হাফেজ হতে পারবো না। বসিরউদ্দিনের দিলের ভিতরে দয়া হয়। দেখবেন মানুষ যতই কঠিন হৃদয়ের, কঠিন দিলের অধিকারী হোক না কেন, যখন কেউ কাঁদে ওই শক্ত দিলটাও নরম করে দেয় কি? ওই আল্লাহ তাআলা বসিরউদ্দিনের দিলটাকে নরম বানায় দিল। ও মুসলমান ইমানদার, বসিরউদ্দিন সন্তানটার মাথায় হাত বোলায়া দিল, ডাক দিয়ে কয়, সন্তান, তোমার বাবা নাই, তোমার মা নাই, কি হইছে? আজকে থেকে তোমার বাবা আমি, তোমার মা, তোমার মায়েরও দায়িত্ব পালন করব আমি। কোন সুবহানাল্লাহ। ও সন্তান, আজকে থেকে যত খরচ লাগবে, যা কিছু লাগবে তুমি আমার কাছে চাইবা, আমি সমস্ত কিছু তোমাকে দিয়ে দিব। বসিরউদ্দিনের কথায় সন্তানটা আরো হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে। ও মুসলমান ইমানদার, কারণ একজন মানুষ জানে আমি যতই গুনাহ করি না কেন, যদি একটা ভালো মানুষের সঙ্গে আমার সম্পর্ক হয়ে যায়, একটা ভালো ছাত্রর সঙ্গে যদি আমার সম্পর্ক হয়ে যায়, একজন কোরআনওয়ালার সঙ্গে যদি আমার সম্পর্ক হয়ে যায়, একজন হাফেজে কোরআনের সঙ্গে যদি আমার সম্পর্ক হয়ে যায়, তাহলে তার সম্পর্ক হয়ে যায় স্বয়ং আল্লাহ তাআলা তাকে মোহাব্বত করে, ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বসিরউদ্দিন চিন্তা করে দুনিয়াতে আসতে থাকবো না, কখন জানি মালাকুল মউত এসে আমাকে আমার প্রাণ পাখিটা নিয়ে যায়, কখন জানি এই দুনিয়ার মায়া ত্যাগ করে আমাকে চলে যেতে হয়। অতএব এই দুনিয়াতে থেকে একটা ভালো কাজ করার মতো আমার যেহেতু সুযোগ হয়েছে, অতএব এই সুযোগটা আর হাতছাড়া করা যাবে না। অতএব বসিরউদ্দিন সন্তানের মাথায় হাত বুলাইয়া দেয় আর ডাক দিয়ে কয়, সন্তান, আমি যদি মারা যাই আমার জানাজার নামাজ তুমি পড়াবা। কোন সুবহানাল্লাহ। আজকে দেখা যায় আমরা অনেক সময় বলি, আমার মৃত্যুর সময় আমার খবর, মৃত্যুর খবর যদি পৌঁছে যায়, অমুক হুজুরকে বলবা আমার জানাজার নামাজ যেন পড়ায়। কথা বলেন না কেন, ঠিক কি না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, প্রত্যেকটা মানুষ জানে মৃত্যুর সময় যদি আমার জানাজাটা একজন ভালো মানুষ পড়ায়, এটাই হলো আমার জীবনের সর্বশেষ আমল। এই উসিলায় যদি আল্লাহ মাফ করে দেয়, এই উসিলায় মাফ করতে পারে কি পারে না?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বসিরউদ্দিন সন্তানের মাথায় হাত বুলায়া দেয়, ডাক দিয়ে কয়, সন্তান, আর কাঁদবি না, আর কাঁদবি না, আজকে থেকে তোর সমস্ত দায়িত্ব আমি গ্রহণ করলাম। আল্লাহর বান্দা বসিরউদ্দিন সন্তানকে পাঠায় দেয় মক্তবে। আল্লাহর বান্দা ছোট্ট বাচ্চা চলে যায় মক্তবে। বসিরউদ্দিন আর ডাকাতি করে না। আল্লাহর বান্দা ডাকাতি আজকে থেকে নিয়ত করেছে ওই মসজিদে বসে, আজকে থেকে আর কোনোদিন ডাকাতি করব না। আল্লাহর বান্দা বসিরউদ্দিন এই জায়গা থেকে চলে যায় বাড়ির দিকে। বাড়িতে এরকম ভাবে বিবি ডাক দিয়ে কয়, কি ব্যাপার, ডাকাতি না করে খালি হাতে আসলেন? আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, আমার জীবনে বড় একটা ঘটনা ঘটে গেছে, আজকে রজনীতে আমি নিয়ত করেছি আর কোনোদিন ডাকাতি করব না। বলেন তো, মানুষের দিল পরিবর্তন হতে সময় লাগে? কথা বলেন না কেন, লাগে? ও মুসলমান ইমানদার, পরিবর্তন নিজের কাছে। আপনি যদি নিজে পরিবর্তন হতে চান, সময় লাগবে না। আর যদি আপনি নিজে পরিবর্তন না হতে চান, আপনাকে যদি গোটা বিশ্বের মানুষে পরিবর্তন করতে চায়।